সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরায়েল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে ইয়েমেনের হুতিদের হামলা। এরপর থাকবে অত্যন্ত সুখবর, ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে হামাস, রীতিমতো নাকানি চোবানি খাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। ইউক্রেনকে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে তারা যুদ্ধ চালাবে, বলছে যুক্তরাষ্ট্র। আরও থাকবে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে সংঘর্ষ, এবার আর্মেনিয়া সীমান্তের চারটি গ্রাম নিয়ন্ত্রণে নিল আজারবাইজান। এবং সর্বশেষ অতি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, ভারতীয় জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, আঠারো জুন শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। এবার ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হুতির হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হামলা চালানোর দাবি করেছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বিষয়টি নিশ্চিত করেছেন। গাজায় সমর্থনে আয়োজিত বড় এক সভায় এই ঘোষণা দিয়েছেন সারি। সারি জানিয়েছেন, প্রথম অভিযানটি চালানো হয় আরব সাগরে এম এস সি আলেকজান্দ্রিয়া নামের একটি জাহাজ লক্ষ্য করে। এতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। আর দ্বিতীয় অভিযানটি চালানো হয় লোহিত সাগরে। এই হামলাটি চালিয়েছে হুতির নৌসেনাদের বিমান বাহিনী। ওই জাহাজটিও ইসরায়েল অভিমুখে যাচ্ছিল। তৃতীয় অভিযানটি চালানো হয় ভূমধ্যসাগরে এসেক্স নামের একটি জাহাজকে লক্ষ্যবস্তু করে হুতির ক্ষেপণাস্ত্র বাহিনী। সাত অক্টোবরের পর থেকে গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই লোহিত সাগরে অভিযান শুরু করে হুথি। সেই সময় থেকেই তারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে। ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে হামাস। গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তরাঞ্চলের জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছে। এর ফলে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাচল করতে পারছে। এতে করে আগের মতো তাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না। রাস্তায় তাদের দেখা মাত্র ইসরায়েলি হামলার যে শিকার হতো তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকরা এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী এগারোই মে থেকে জাবালিয়ায় যুদ্ধ করছে। তারা জানিয়েছে, এই এলাকার ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী, আর তারা এখন পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের প্রতিবেদনে তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়া দখল করার জন্য দুই সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে যে হামাস সেখানে পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর ওপর তাদের অস্বাভাবিক উচ্চ মাত্রার আক্রমণ প্রমাণ করেছে যে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়া কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি। আইএসডব্লিউ সিটিপি জানায়, হামাস তার সামরিক শাখাকে প্রচলিত সামরিক বাহিনীর মতো সংঘবদ্ধ করেছে এবং তা পরিচালনার জন্য অভিজ্ঞ সামরিক কমান্ডারদের ব্যাপক বিকল্প তৈরি করেছে। তারা জানায়, ইসরায়েলি সামরিক বাহিনীর তীব্র চাপ সত্ত্বেও অব্যাহতভাবে যুদ্ধ করার জন্য হামাস এই প্রচলিত সামরিক কাঠামো ব্যবহার করছে। ইউক্রেনকেই সিদ্ধান্ত নিতে হবে কিভাবে তারা যুদ্ধ চালাবে, বলছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইউক্রেন যুক্তরাষ্ট্র প্রদত্ত অস্ত্র রাশিয়ার ভেতরে লক্ষ্যবস্তুর ওপর আঘাত হানার জন্য ব্যবহার করার বিষয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে বাইডেন প্রশাসনের প্রতি জোরালো আবেদন জানানো হচ্ছে। তবে হোয়াইট হাউস বলেছে, রুশ এলাকায় আঘাত হানার জন্য আমেরিকান অস্ত্র ব্যবহারকে উৎসাহিত কিংবা কার্যকর করে না তারা। একই সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, শেষ পর্যন্ত ইউক্রেনকেই সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে তারা এই যুদ্ধ পরিচালনা করবে। ইউক্রেনকে অস্ত্রায়নের ব্যাপারে যুক্তরাষ্ট্র তার ভূমিকাকে কিভাবে দেখে এবং কেন কর্মকর্তারা একথা জোর দিয়ে বলেন যে রাশিয়ার লক্ষ্যবস্তুর ওপর আঘাত হানার জন্য আমেরিকান অস্ত্র ব্যবহার করা যাবে না, সে সম্পর্কে ভয়েস অব আমেরিকার ইউক্রেন বিভাগ মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের সঙ্গে কথা বলেছে। ইউক্রেনের প্রতিরক্ষার জন্য তার যা প্রয়োজন তা যুক্তরাষ্ট্র কেন দিতে থাকবে এবং তিনি আগামী মাসগুলোতে ন্যাটো ও ইউক্রেনের সম্পর্কের বিবর্তনকে কিভাবে দেখেন সেসব বিষয় নিয়ে মিলার কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সাম্প্রতিক সফরের সময় তিনি কিয়েভকে বলেছেন যে যুক্তরাষ্ট্রের সহায়তায় রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে পরিবর্তন আনবে। তিনি ইউক্রেনের বিজয়ের ব্যাপারে একটা দূরদৃষ্টি তুলে ধরেছেন। আড়াই বছর যুদ্ধের পর এই কৌশল কি ঠিক? আমরা বরাবর বিশ্বাস করে এসেছি যে ইউক্রেন এই সংঘাতে জয়লাভ করতে পারবে, জয়লাভ করবে। আমরা দেখেছি কিয়েভের উপকণ্ঠ থেকে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার বাহিনীকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি রাশিয়া প্রথম দিকে যে অঞ্চল দখল করেছিল তার অর্ধেকেরও বেশি অঞ্চল ফিরিয়ে এনেছে। আর আমরা তাদের সাহসের সঙ্গে লড়াই লড়তে দেখেছি। আমরা এও দেখেছি ইউক্রেন কিভাবে তার অর্থনীতিকে পুনরুদ্ধার করছে যাতে দেশটি তার নিজের পায়ে দাঁড়াতে পারে। আর ব্লিংকেনের সফরের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল ইউক্রেন কূটনৈতিক, সামরিক, অর্থনৈতিকভাবে সফল হতে যা করতে পারে তার প্রতি আলোকপাত করা। আর্মেনিয়া সীমান্তে চারটি গ্রাম নিয়ন্ত্রণে নিল আজারবাইজান। আর্মেনিয়া চারটি সীমান্ত গ্রাম আজারবাইজানে ফিরিয়ে দিয়েছে। একটি চুক্তির অধীনে গতকাল আর্মেনিয়া সীমান্তবর্তী গাজাখ জেলার চারটি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে আজারবাইজানের সীমান্ত পরিষেবা। এই তথ্য জানিয়েছেন আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী শাহিন মোস্তাফায়েভ। মোস্তাফায়েভ বলেছেন, সীমান্ত চুক্তির অধীনে আজারবাইজানকে ফেরত দেওয়া এই অঞ্চলের আয়তন ছিল ছয় দশমিক পাঁচ বর্গ কিলোমিটার।
সমান দুই দশমিক পাঁচ বর্গ মাইল। এর আগে এপ্রিলে জনবসতিহীন গ্রামগুলোকে আজারবাইজানের কাছে ফিরিয়ে দেওয়ার কথা বলেছিল আর্মেনিয়া। এদিকে চারটি গ্রাম হস্তান্তর করার সিদ্ধান্তের বিরুদ্ধে আর্মেনিয়ায় বিক্ষোভে নেমেছেন প্রতিবাদকারীরা। দেশটির প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন তারা। তিন দশকেরও বেশি সময় ধরে সংঘর্ষে লিপ্ত আজারবাইজান ও আর্মেনিয়া। এই চুক্তিটি দেশ দুটির মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আর্মেনিয়া নিরাপত্তা পরিষেবা গতকাল এক বিবৃতিতে জানায়, তাদের সীমান্ত রক্ষীরা আনুষ্ঠানিকভাবে গ্রামগুলোর নিয়ন্ত্রণ নিয়েছে। এদিকে আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী শাহিন মোস্তাফায়েভ বলেছেন, তাদের দেশের সীমান্ত রক্ষাকারীরা চারটি বসতির নিয়ন্ত্রণ নিয়েছে, যা আজারবাইজান বা আজারিয়ানদের কাছে বাঘানিস আইরুম, আসাগি, এসকিপাড়া, হেইরিমলি ও কিজিল হাসিলি নামে পরিচিত। ভারতীয় জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, আঠারো জুন শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। দুটি বিশ্বযুদ্ধ দেখে ফেলেছে পৃথিবী, তাদের ভয়াবহতা কতটা সেটাও হাড়ে হাড়ে টের পেয়েছে মানবজাতি। সম্প্রতি ইসরায়েল হামাস সংঘাত, ইরান ইসরায়েল দ্বন্দ্ব ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো পরিস্থিতি দেখে অনেকেই মনে করছেন আরেকটি বিশ্বযুদ্ধ আসন্ন। কিন্তু কবে হবে সেই যুদ্ধ? সম্প্রতি ভারতের এক জ্যোতিষী তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দিন তারিখ জানিয়ে দিয়েছেন। তার মতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে বাকি আর মাত্র কয়েক সপ্তাহ। যে ভারতীয় জ্যোতিষী এই ভবিষ্যৎবাণীটি করেছেন তার নাম কুশল কুমার। অনলাইন ভিত্তিক জনপ্রিয় প্রকাশনা প্ল্যাটফর্ম মিডিয়া অ্যাকাউন্ট অনুযায়ী তিনি একজন বৈদিক জ্যোতিষী। তিনি ভবিষ্যতের ঘটনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে গ্রহের অবস্থান দেখানো চার্ট ব্যবহার করেন। তার এই ভবিষ্যৎবাণীটি নজর কেড়েছে নেটিজেনদের। সম্প্রতি মিডিয়াতে একটি পোস্ট করেছেন, সেখানে কুশল জানিয়েছেন শীঘ্রই গোটা বিশ্বে একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। কোরিয়া, চীন, তাইওয়ান, মধ্যপ্রাচ্য, ইউক্রেন, রাশিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করবে। তার মতে কয়েকটি দেশে আবার এমন পরিস্থিতি তৈরি হবে যে সেখানে শাসন ক্ষমতায় থাকা দলগুলো তাদের ক্ষমতা ধরে রাখতে রীতিমতো নাকানি চোবানি খাবে। সে কারণে অনেক রাষ্ট্রনেতা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পারে পদত্যাগ করতে বাধ্য হবেন। তিনি বলেছেন, দু হাজার চব্বিশ সালের মধ্যেই বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়া নিয়ে উদ্বেগ রয়েছে। বিশেষ করে আটই মের কাছাকাছি কোরিয়া, চীন, তাইওয়ান ও মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধের ফ্রন্টে উঠে আসবে ইসরায়েল। তিনি আরও বলেছেন, গ্রহগুলোর সমসাময়িক গতিবিধি নির্দেশ করে যে বিশ্ব খুব ভঙ্গুর সময়ের দিকে ধাবিত হচ্ছে। এমন অবস্থায় যুদ্ধ বিশ্ব শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে চলতি বছরের আঠারো জুনে, তবে দশ ও উনত্রিশ জুনেও এর প্রকাশ ঘটতে পারে। ইতিমধ্যেই এই জ্যোতিষী কৌশল কুমারের ভবিষ্যৎবাণী সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আগেও একাধিক জ্যোতিষী ভারতসহ গোটা বিশ্বের বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। ঘটনাক্রমে সেগুলোর কিছু কিছু মিলেও গেছে। এবারে তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী কতটা মিলবে তা সময় বলে দিবে।